আমরা গাইবান্ধার একটা বেশ আলোড়ন তোলা ঘটনা নিয়ে কথা বলবো। মানে একজন পুলিশ সুপার এসপি আর একজন ওসির বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে।
হ্যাঁ, ঘটনাটা আসলেই বেশ মানে ভাবনার বিষয়। আমাদের হাতে যে মামলার সারসংক্ষেপ আছে সেটা বলছে ব্যক্তিগত বিরোধ আর প্রশাসনিক ক্ষমতার একটা একটা ভয়ঙ্কর মিশ্রণ ঘটেছে এখানে।
ঠিক, তো আমরা এই গভীরে ডুব দিয়ে দেখব আসলে কি ঘটেছিল আর মানে বিচার ব্যবস্থা এখানে কি করছে।
অবশ্যই, কারণ দেখুন, যখন পুলিশের মানে যারা আইন রক্ষা করবেন তাদের বিরুদ্ধে এরকম ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসে, তখন তো পুরো সিস্টেমটা স্বচ্ছতা নিয়েই প্রশ্ন ওঠে।
হুম হুম
মানে জবাবদিহিতার বিষয়টা সামনে চলে আসে।
একদম। গাইবান্ধার এই কেসটা যেন সেই প্রশ্নগুলোকে আরও জোরালো করছে। আচ্ছা, তো এই অভিযোগটা আনলো কে, মানে বাদী কে?
বাদী হয়েছেন একজন ভুক্তভোগী পুলিশ অফিসার, উপপরিদর্শক বা এসআই মনিরুজ্জামান, তার স্ত্রী কাজলি খাতুন।
হুম হুম ও আচ্ছা, আর অভিযুক্ত কারা?
অভিযুক্ত হিসেবে নাম এসেছে গাইবান্ধার তৎকালীন এসপি নিশাত অ্যাঞ্জেলা, সদর থানার ওসি শাহিনুর ইসলাম তালুকদার আর তারেকুজ্জামান তুহিন নামে একজন সাধারণ নাগরিক।
আরেকজন পুলিশের নামও তো শোনা যাচ্ছিল।
হ্যাঁ, গাইবান্ধার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবজ্যোতিময় গোপ। ওনার বিরুদ্ধেও কিন্তু সম্পদ কেড়ে নেওয়ার অভিযোগটা আছে।
আচ্ছা, তো মূল ঘটনাটা কবেকার, আর কি ঘটেছিল সেদিন?
মামলার এজাহার অনুযায়ী ঘটনাটা এই বছরের পঁচিশ মার্চ। এসআই মনিরুজ্জামানকে মানে তাকে এসপি অফিসে ডেকে পাঠানো হয়।
ডেকে পাঠানো হয় কেন?
সেটাই তো প্রশ্ন। অভিযোগে বলা হচ্ছে তিনি অফিসে ঢোকার পরপরই ওই সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবজ্যোতিময় গোপ তার কাছ থেকে তার ব্যক্তিগত মোবাইল ফোন, ল্যাপটপ আর পকেটে থাকা নগদ প্রায় তেরো হাজার টাকা জোর করে কেড়ে নেন।
হুম বলেন কি, জোর করে? কোনো আইনি প্রক্রিয়া ছাড়া?
একদম। আর এই জিনিসগুলো নাকি পরে সদর থানার ওসির কাছে আটক রাখা হয়, কোনো সিজার লিস্ট বা কিছু নেই।
কিন্তু কেন? মানে একজন এসআইকে এসপি অফিসে ডেকে এভাবে হেনস্থা করা, জিনিসপত্র কেড়ে নেওয়া, এর পেছনে কারণটা কি ছিল?
কারণটা শুনলে আরও অবাক হবেন। জানা যাচ্ছে পুরো ঘটনার সূত্রপাত ওই তারেকুজ্জামান তুহিন নামের লোকটার একটা মৌখিক অভিযোগ থেকে।
তুহিনটাকে?
এই তুহিন হল এসআই মনিরুজ্জামানের বোনের প্রাক্তন স্বামীর মামাতো ভাই। মানে এখানে একটা পারিবারিক বা পুরনো শত্রুতার ইঙ্গিত আছে।
ও আচ্ছা, ব্যক্তিগত শত্রুতা।
মনে হচ্ছে তাই। আর অভিযোগটা কি ছিল জানেন? ফেসবুকে নাকি এসআই মনিরুজ্জামানের ছাত্রলীগের ট্যাগ দেওয়া একটা বহু পুরনো ছবি ছিল।
কি বলছেন? একটা পুরনো ফেসবুক ছবির জন্য এত কিছু? মানে একটা ব্যক্তিগত বা হয়তো হালকা রাজনৈতিক বিষয়কে কেন্দ্র করে প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করা হলো?
ঠিক ধরেছেন। এখানেই তো ক্ষমতার অপব্যবহারের প্রশ্নটা আসছে। মানে কোনো লিখিত অভিযোগ নেই, কোনো ফর্মাল তদন্ত নেই, কি শুধু একটা মুখের কথায় একজন অফিসারকে ডেকে এনে তার সবকিছু কেড়ে নেওয়া হলো। এটা তো স্বাভাবিক প্রক্রিয়া না।
না, একেবারেই না। আচ্ছা, শুধু কি জিনিসপত্র কেড়ে নেওয়া হয়েছে নাকি আরও কিছু?
অভিযোগ আরও গুরুতর।
এসআই মনিরুজ্জামানকে নাকি ভয়ঙ্কর হুমকি দেওয়া হয়েছে।
হুমকি? কিসের হুমকি?
বলা হয়েছে এই ঘটনা যদি বাইরে জানাজানি হয় তাহলে তার চাকরি তো যাবেই, এমনকি ভাড়াটে লোক দিয়ে তাকে গুম ও হত্যা করা হতে পারে।
সর্বনাশ! গুম হত্যার হুমকি!
হ্যাঁ, এবং বিশেষভাবে উল্লেখ করা হয়েছে কুখ্যাত আয়নাঘরের মতো গুম করার কথা।
আয়নাঘর, এই শব্দটা তো খুবই ভয়ঙ্কর শোনায়। বাংলাদেশে এর একটা অন্য অর্থ আছে না?
অবশ্যই, আয়নাঘর শব্দটা গুম আর নির্যাতনের এক অন্ধকার ইতিহাসের সাথে জড়িত। মানে এই শব্দটা ব্যবহার করে আসলে ভুক্তভোগীর মনে চরম ভয় ধরিয়ে দেওয়া, একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা যে পরিণতি কতটা খারাপ হতে পারে।
বুঝলাম, এটা তো সাংঘাতিক ব্যাপার। এরপর কি হল? এসআই মনিরুজ্জামান চুপ থাকলেন?
অভিযোগ অনুযায়ী ঘটনার পরপরই এসআই মনিরুজ্জামানকে গাইবান্ধা থেকে সোজা রাজশাহী রেঞ্জে বদলি করে দেওয়া হয়।
বদলি? এটাকে তো তাহলে মনে হচ্ছে শাস্তিমূলক বা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা।
অনেকেই তাই মনে করছেন, মানে এটা এক ধরনের প্রশাসনিক প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে। এরপর তিনি নাকি তার জিনিসপত্র, টাকা ফেরত পাওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনেক চেষ্টা করেছেন, কিন্তু লাভ হয়নি।
তারপরে কি তিনি আদালতের দ্বারস্থ হলেন? মানে তার স্ত্রী?
হ্যাঁ, যখন আর কোনো উপায় দেখলেন না, মানে প্রশাসনিকভাবে কোনো সুরাহা হল না, তখন তার স্ত্রী কাজুলি খাতুন বাইশ অক্টোবর গাইবান্ধা সদর আমলি আদালতে মামলাটা করেন।
আদালত কি মামলাটা নিয়েছে? মানে পুলিশের এত বড় অফিসারদের বিরুদ্ধে মামলা?
হ্যাঁ, আদালত খুব দ্রুত পদক্ষেপ নিয়েছে। তেইশ অক্টোবরই মামলাটা গ্রহণ করা হয়েছে এবং একটা গুরুত্বপূর্ণ নির্দেশও দেওয়া হয়েছে।
কি নির্দেশ?
যেহেতু অভিযুক্তরা পুলিশেরই ঊর্ধ্বতন কর্মকর্তা, তাই আদালত নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করার জন্য পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে।
পিবিআই, আচ্ছা, এটা তো একটা বিশেষায়িত সংস্থা।
ঠিক, যাতে তদন্ত নিয়ে কোনো প্রশ্ন না ওঠে সেজন্যই এ সিদ্ধান্ত। আদালত পনেরো ডিসেম্বরের মধ্যে পিবিআইকে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলেছে।
এই যে পিবিআইকে দায়িত্ব দেওয়া, এটা কি এটাই বোঝাচ্ছে যে আদালত হয়তো পুলিশের নিজস্ব তদন্তের ওপর পুরোপুরি ভরসা রাখতে পারছে না এই কেসে?
এটা একটা ভালো পয়েন্ট। সাধারণত বিভাগীয় তদন্ত পুলিশ নিজেরাই করে, কিন্তু যখন অভিযোগটা নিজেদেরই উঁচু পদের কর্মকর্তাদের বিরুদ্ধে, তখন একটা বাইরের সংস্থাকে দায়িত্ব দেওয়াটা মানে নিরপেক্ষতার স্বার্থে জরুরি। এতে বিচার প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থাও বাড়ে।
হুম। আচ্ছা, এই মামলায় সম্ভাব্য অপরাধগুলো কি কি হতে পারে, মানে এজাহারের ভিত্তিতে?
দেখুন, এজাহার অনুযায়ী এখানে কিন্তু বেশ কয়েকটি গুরুতর ফৌজদারি অপরাধের উপাদান আছে। যেমন জোর করে জিনিস কেড়ে নেওয়া, এটাকে চাঁদাবাজি বা অবৈধ আটকের ধারায় ফেলা যায়।
আর ওই হুমকির ব্যাপারটা?
গুম ও হত্যার হুমকি দেওয়াটা ফৌজদারি ভীতি প্রদর্শন, এছাড়া ক্ষমতার অপব্যবহার তো আছেই, আর সম্ভবত একটা ষড়যন্ত্র।
তাহলে এই মামলাটা আসলে পুলিশ বাহিনীর ভেতরে যে জবাবদিহিতা আর সিনিয়র জুনিয়র সম্পর্ক, সেই জায়গাগুলোতে একটা বড় প্রশ্ন তুলে দিল।
একদম। যখন ভেতরের সিস্টেম নিজেই প্রতিকার দিতে ব্যর্থ হয় বা ব্যর্থ বলে মনে হয়, তখন বিচার বিভাগের ভূমিকাটা যে কতটা জরুরি সেটাই আবার প্রমাণ হল।
মানে এই ঘটনাটা দেখাচ্ছে যে ব্যক্তিগত রাগ বা বিদ্বেষ কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে একটা অপরাধমূলক ঘটনায় রূপ নিতে পারে, আর অভিযোগটা খোদ রক্ষকদের বিরুদ্ধেই।
ঠিক তাই। এখন পিবিআই তদন্তে কি পায় আর আদালত শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত দেয়, সেটার উপরই সব নির্ভর করছে।
সব মিলিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যখন ক্ষমতার অপব্যবহারের অভিযোগ খোদ ক্ষমতার কেন্দ্রের মানুষদের বিরুদ্ধেই ওঠে, তখন আসলেই কতটা নিরপেক্ষ তদন্ত আর স্বাধীন বিচার আশা করা যায়? এটা একটা বড় চ্যালেঞ্জ।
অবশ্যই বড় চ্যালেঞ্জ। এই মামলার ফলাফলটা হয়তো ভবিষ্যতে বাংলাদেশে এই প্রাতিষ্ঠানিক জবাবদিহিতার প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে।